জিরের জ্যোতিষ টোটকায় ফিরবে আর্থিক হাল। জিরের জ্যোতিষ টোটকায় আপনার ভাগ্যে প্রভূত উন্নতি হবে। যদি আপনার আর্থিক সংকট চলতে থাকে, বাস্তু দোষ, বাড়ির সদস্যদের অসুখ ছাড়তে না চাওয়া, বিবাহে বাধা, বিবাহের পর অন্তকলহ, বাড়িতে অশান্তি, আয় করেও টাকা হাতে না থাকা, এই সমস্ত সমস্যায় ভুগতে থাকেন, তাহলে জিরের এই জ্যোতিষ টোটকায় খুব শীঘ্রই আপনার ভাগ্য বদলে যাবে। যদি আপনার ভাগ্য বদলাতে চান তাহলে জিরের এই জ্যোতিষ টোটকাগুলি নিয়ম মেনে করতে হবে। তারপর দেখবেন ফল পাবেন হাতে নাতে। এক, আপনি আয় করছেন কিন্তু কিছুতেই আপনার আর্থিক সংকট যাচ্ছে না। যতটা টাকা আয় করছেন খুব শীঘ্রই তত টাকা ও ব্যয় হয়ে যাচ্ছে। মাসের বাকি দিনগুলো ঋণ নিয়ে চালাতে হচ্ছে। এর ফলে আপনি মানসিক দিক দিয়ে খুব চিন্তিত হয়ে পড়ছেন। এই সমস্ত সমস্যার জন্য জিরের জ্যোতিষ টোটকা আপনাকে অর্থ সঞ্চয় শক্তি যোগাবে। এর জন্য আপনাকে কিছু জিরে লাল কাপড়ে বেঁধে শুক্রবারে মা লক্ষ্মীর মন্দিরে অর্পণ করতে হবে। যদি এই নিয়মগুলো সঠিকভাবে করতে পারেন তিন মাস ধরে, তাহলে আপনার আর্থিক সংকট কেটে যাবে। সেই সঙ্গে যে সমস্ত কাজে অসফল হচ্ছিলেন সেগুলো সফল হবেন। দুই, যদি জীবনের সফলতা পেতে চান তাহলে প্রতি বৃহস্পতিবার জিরের এই জ্যোতিষ টোটকা নিয়মিত করতে হবে। এর জন্য আপনি যখন কাজে যাবেন তখন এক চিমটি জিরে আপনার মুখে নিয়ে চিবিয়ে খাবেন। এই জ্যোতিষ টোটকা প্রতি বৃহস্পতিবার করতে পারলে আপনার জীবনে সফলতা আসবে, আর্থিক সংকট হতে যাবে। তিন, যদি আপনার সংসারে নেতিবাচক শক্তি দিন দিন বৃদ্ধি পায় তাহলে এক মুঠো কালো জিরে একটা কাপড়ে বেঁধে মাথার উপর সাতবার ঘুরিয়ে সেটি আগুনে নিক্ষেপ করুন। এই টোটকাটি করতে পারলে আপনার জীবন থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে গিয়ে ইতিবাচক শক্তি আসবে। চার, যদি আপনার সংসারে কারো উপর শনির প্রভাব থাকে অথবা জন্মছকের শনির প্রকোপ থাকে, তাহলে প্রতি শনিবার কোনো প্রবাহিত জলে কিছুটা কালো জিরে ভাসিয়ে দিন। সেই সঙ্গে ভগবান শনিদেবের উদ্দেশ্যে প্রার্থনা করুন। দেখবেন আপনার উপর থেকে শনির প্রকোপ কমে যাবে। জিরের এই টোটকাগুলি পালন করার সঙ্গে সঙ্গে আরও কিছু জ্যোতিষ টিপস মেনে চলতে হবে, তাহলে আপনার হাত থেকে অর্থ হুহু করে বেরিয়ে যাবে না, অর্থ সঞ্চয় হবে। সেগুলি হল: পাঁচ, আপনার হাত থেকে হু হু করে টাকা বেরিয়ে যাওয়ার কারণ হল আপনার কতগুলি বদ অভ্যাস। আমরা প্রতিদিন অনেকেই আছি বিছানা পরিষ্কার না করে ঘুমাই। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা পরিষ্কার করতে হবে, যাতে বিছানায় কোনো ময়লা পড়ে না থাকে। সারাদিন সময় কেটে যাওয়ার পর রাতে আবার সুন্দর করে বিছানা পরিষ্কার করে তারপর শুতে যাওয়া উচিত। পরিষ্কার বিছানা সৌভাগ্যকে আগমন করে, কিন্তু অপরিষ্কার বিছানা অলক্ষ্মীকে স্বাগত জানায়। ছয়, অর্থ হুহু করে বেরিয়ে যাওয়ার আরও একটা প্রভাব হল শনি ও চন্দ্রদেবের খারাপ প্রভাব। এই প্রভাবগুলি কেন পড়ে জানেন? যদি রোজ খাওয়ার পর সেই থালা ধুয়ে না রেখে ফেলে রাখলে লক্ষ্মী দেবী কুপিত হন।
সেই সঙ্গে মা অন্নপূর্ণা দেবী ও অপমানিত বোধ করেন। এর প্রভাবে আপনার আর্থিক সংকট দেখা দিতে পারে। সাত, আমরা অনেকেই আছি বাথরুম সুন্দর করে পরিষ্কার করে রাখি না, ফলে আমাদের সংসারের নেতিবাচক শক্তির প্রভাব ঘটে, যার ফলে চন্দ্রের প্রভাব প্রকট হয়। এর ফলে আর্থিক ঋণে জর্জরিত হওয়ার ভয় থাকে। তাই বাথরুম সুন্দর করে পরিষ্কার করে রাখা উচিত। আট, চাকরি, ব্যবসা বা আর্থিক অবস্থা যদি খারাপ চলতে থাকে তাহলে জিরের জ্যোতিষ টোটকা থেকে এর প্রতিকার আমরা খুব সহজে পেতে পারি। এর জন্য কিছু কালো জিরে একটি কাপড়ে বেঁধে লক্ষ্মী দেবীর পূজা করার সময় রেখে দিতে হবে।